Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে পাকা আম দিয়ে আমি pancake বানাবো, যেটা ছেলের স্কুলের টিফিনেও দেওয়া যাবে আর আমরাও ব্রেকফাস্টে খেয়ে নিতে পারবো, নরম তুলোর মতো। তোমাদের একটু দেখাই, এই দেখো। তাহলে ঝটপট তোমাদের সময় নষ্ট না করে চলো তাহলে বানিয়ে নিই। যে pancake টা আজকে বানাবো সেটা জন্য আমি আম্রপালি আম এখন বাজারে পাওয়া যাচ্ছে সেটাই নিয়েছি। খুব পাকা দেখে নিতে হবে, তাহলে স্বাদটা বেশি ভালো হবে আর গন্ধটা তো ভালো হবেই। তাহলে আমি দুটো আম প্রথমে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আমি আটি বাদ দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়েছি। তোমরা বন্ধুরা যে কোনো আম দিয়েই বানাতে পারো। আজকের pancake টা আমি সুজি দিয়ে বানাবো, সেই জন্য এক বাটি পরিমাণে সুজি নিয়েছি। মিক্সির জার নিয়েছি, তার মধ্যেই আমি এক বাটি পরিমাণে সুজিটা দিয়ে দিলাম। দু চামচ পরিমাণে আমি চিনি দিচ্ছি, এর মধ্যেই আমি এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিলাম। তোমরা চাইলে লিকুইড দুধ দিতে পারো, আমি গুঁড়ো দুধের ব্যবহারই করলাম। আর দু চামচ পরিমাণে টক দই আমি দিয়ে দিলাম। আর দেবো দু চামচ পরিমাণে ময়দা, সেটাও আমি মিক্সিতেই দিয়ে দিলাম। সব শেষে দু চামচ মতো হোয়াইট অয়েল আমি দিয়ে দিলাম। এইবার সব উপকরণ একসাথে ঘুরিয়ে নিয়ে আসছি। এই সময় এই দেখো, এর মধ্যে হাফ বাটি পরিমাণে আমি জল দেবো। তখন জল দেওয়ার জায়গা ছিল না, তাই জন্য দেওয়া হয়নি। দিয়ে আর একটু স্মুথ পেস্ট করে নেব। এইবার আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেবো। তোমরা এই ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছো, ঠিক এই রকমই হবে। ঢেলে নিলাম। এইবার এই ব্যাটারের মধ্যে আমি পাকা আমের যে পেস্টটা বানালাম সেটা আমি সবটা দিয়ে দিলাম। এইবার খুব সুন্দর করে ব্যাটারটা মিশিয়ে নেবো আমি। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। মিক্সির বাটিতে যা একটু ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাও একটু মিশিয়ে নেব। এই সময় আমি হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটাও একটু মিশিয়ে নেব।
এই সময় আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি এবার ঢাকনাটা খুলবো। আমি একটা ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি, এতে হাফ চামচ মতো দেখো সামান্য তেল আমি মাখিয়ে নিয়েছি। এই দেখো, এই রকম ফুলে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি এখান থেকে এক হাতা মতো নেবো। এইবার মাঝখানে আস্তে করে একটা গোল শেপের এইরকম করে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কমে রাখতে হবে এই সময়। এক মিনিট পর তোমরা দেখলে বুঝতে পারবে ওপরে অনেক জালি তৈরি হয়েছে। আর একদম পারফেক্টভাবে দেখো, এই দেখো খুব সুন্দর। আর এই পিঠটা সেঁকার কোনো রকম দরকার নেই। এই রকমভাবে তোমরা পারফেক্টভাবে সব ঠিকঠাক মাপ দিয়ে pancake পাকা আমের বানিয়ে নিতে পারো।
আপনাকে ফোন করতে বলেছিল। ওই আমার শাড়িটা বললো যে পার্থ স্যারকে একবার ফোন করে দেবেন। তো।
আমি এইরকমভাবে বেশ কয়েকটা pancake বানিয়ে ছেলের স্কুলের আজকে টিফিনে দেব। এইরকমভাবে মাঝখানে একভাবে দিয়ে দেবো, এটা ছড়াবার কোনো দরকার নেই, তাহলে শেপটা অন্যরকম হয়ে যাবে। আর নাড়াচাড়া করারও কোনো রকম প্রয়োজন নেই। আমি এইরকমভাবেই প্রত্যেকটা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দুতুন কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।